আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ প্রাকৃতিক স্থানে, যার নাম রামদাস বিল। এটা এমন একটা জায়গা যেটা সারা বছর নীরব, শান্ত, কিছুটা নিঃসর্গ, কিন্তু বর্ষাকাল এলেই এই বিল যেন এক নতুন রূপে ফিরে আসে। চারিদিক থেকে বৃষ্টির পানি এসে যখন বিলটা ভরে ওঠে, তখনই মনে হয় প্রকৃতি যেন আপন হাতে একে এঁকে দিয়েছে। পানির ঢেউ, চারপাশের সবুজ মাঠ, হালকা কুয়াশা বা ভেজা বাতাস, সবকিছুই একসাথে এক অদ্ভুত মায়া তৈরি করে। রামদাস বিলটি অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুরের পাশে, একেবারে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী অঞ্চলে, আর সীমানার ওপারেই ভারতের মালদা জেলা। এটি বাংলাদেশের একেবারে পশ্চিম সীমান্তে অবস্থিত হয়। অনেকেই হয়তো নামটা শুনেছেন, কিন্তু জায়গাটার রূপ দেখেননি। বিলটা বর্ষাকালে এমনভাবে প্রাণ ফিরে পায় যেন প্রাকৃতির সব রং, সব ছোঁয়া এখানে একসাথে মিশে যায়। পানি শুধু জমে থাকে না, সে কথা বলে, ঢেউ তুলে, আলোর প্রতিফলনে খেলা করে। আর সেই দৃশ্য দেখতে আশেপাশের মানুষ, এমনকি দূরের গ্রাম থেকেও অনেকেই চলে আসে। কেউ আসে ছবি তুলতে, কেউ আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। ছুটির দিনে অনেকেই পরিবার নিয়ে আসে, বাচ্চারা দৌড়ায়, বড়রা বসে গল্প করে, কেউ হয়তো প্রেমিক প্রেমিকা হয়ে একে অপরের পাশে সময় কাটান। সব মিলিয়ে একটা মেলার মতো পরিবেশ তৈরি হয়। তবে সেটা কোনো হট্টগোল মেলা না, এক শান্ত হৃদয় ছোঁয়া মিলন মেলা। এই বিলে শুধু পানি আর গাছপালা নেই, আছে মানুষের স্মৃতি, আবেগ, ভালোবাসা। এই জায়গাটা যেন এক ধরনের শান্তির ঠিকানা। আসলে এমন একটা সময় ছিল যখন রামদাস বিল তেমন পরিচিতি ছিল না। স্থানীয় কয়েকজন ছাড়া কেউ তেমন খোঁজ রাখতো না এই স্থানের। কিন্তু সময় বদলেছে, এখন এই বিল ফেসবুকের ছবিতে, ইউটিউবের ভিডিওতে জায়গা করে নিচ্ছে। অনেকেই কন্টেন্ট ক্রিয়েশন, ভ্রমণ প্রেমী এই বিলকে তুলে ধরছেন নতুন চোখে। আমরা চাই এই বিলটা আরও পরিচিত হোক, আরও বেশি বেশি মানুষ আসুক এর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে, অনুভব করতে। তবে একটাই অনুরোধ, এর প্রকৃতি যেন ঠিক থাকে, এর শান্তি আর নিস্তব্ধতা বজায় থাকে। আমরা চাই না একদিন প্লাস্টিকের বোতল, প্যাকেট আর শব্দ দূষণের জায়গা হয়ে যাক এই স্থানটি। এই রামদাস বিলটি যেমনই সুন্দর, তেমনই কিন্তু ভয়ঙ্কর। যারা সাঁতার জানেন না, অনেকে সাঁতার না জেনে এর গভীর জলাশয়ে এবং পানির ভিতরে নেমে যায়, যার ফলে অনেকে অনেক দুর্ঘটনার শিকার হয়। তো আমরা যারা সাঁতার জানি না, তারা সাবধানতা অবলম্বন করব, কারণ একটি জীবন চলে গেলে সেটি আর ফিরে পাওয়া যায় না।
এখানে এর আগেও অনেকবার অনেক দুর্ঘটনার শিকার হয়েছে এবং হয়রানিও হয়েছে মানুষ। আমরা যারা আসব অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবো। এটা বিশেষ করে আপনাদের বাচ্চাদের উপর খেয়াল রাখবেন এবং যারা সাঁতার জানি না তারা অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। তাছাড়া এখানে নৌকা বা পাটলি যেটাই বলেন না কেন, এখানে এটারও বিশেষ সুবিধা আছে। কিন্তু ভুলক্রমেও গভীর জলাশয়ে গিয়ে নৌকা থেকে আপনারা কেউ লাফ দিবেন না পানিতে। লাফ দিলে আপনার সহ আপনার পরিবারের অনেক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। আমরা চাই রামদাস বিল হোক আমাদের এলাকার গর্ব, এমন এক জায়গা যেটা আমাদের পরিচয় বহন করে, আমাদের প্রকৃত প্রেম, আমাদের সৌন্দর্যবোধ আর আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি হয়ে উঠুক এই রামদাস বিল। তাই যারা এখনও আসেননি, আমি বলবো একবার অন্তত বর্ষার দিনে রামদাস বিল ঘুরে যান। আসুন, দেখুন পানির বিস্তার, বাতাসের ছোঁয়া আর চারপাশের গ্রাম বাংলার মানুষের মুখে থাকা শান্তির ছাপ আপনি অনুভব করবেন। কিছু জায়গা থাকে যা শুধু দেখা যায় না, অনুভব করতে হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এতটুকুই। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনারা শেষ কবে গিয়েছিলেন রামদাস বিলে কিংবা যাবার ইচ্ছা আছে কিনা। চলুন আমরা সবাই মিলে এই জায়গাটাকে ভালোবাসি, আগলে রাখি এবং আরও সুন্দর করে গড়ে তুলি। রামদাস বিল শুধু একটা জায়গা না, এটা আমাদের অনুভব, আমাদের রহনপুরের গর্ব। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এতটুকু সময় দেওয়ার জন্য। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।